বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইরে, আওয়ামী লীগ দেখেন, আওয়ামী লীগ যেখানে যাচ্ছে সেখান থেকেই আপের বিতাড়িত হচ্ছে। আপের আওয়ামী লীগের আপের হাসান মাহমুদ, আপের অনেকে তাকে দালাল বলে, দালাল নিঝুম মজুমদার, বা আপের ঢাকা সতেরো আসনের সাবেক এমপি আরাফাত রহমান। আরাফাত রহমান গতকাল জাতিসংঘের প্রতিনিধির সাথে দেখা করতে গেছিল। এটা আবাসন প্রতিনিধি আপের ফলকন টুডো। এই যে ফলকন টুডোর সাথে জাতিসংঘের সাথে যখন দেখা করতে গেছে, যে আওয়ামী লীগ নেতাদের আপের দালাল, যাকে বলে দালাল বলে অনেকে, নিঝুম মজুমদার, দালাল নিঝুম মজুমদারকে এদেরকে জাতিসংঘে ঢুকতে দেয় নাই। অনেকে বলতে পারেন যে জাতিসংঘ কেন আপের নিঝুম মজুমদারকে বা আপের আরাফাত বা হাসান মাহমুদকে আপনি ঢুকতে দেয় নাই বা তাদের আবেদন কেন গ্রহণ করে নাই, জাতিসংঘে কেন গেছিল আপনার এই আপনার আওয়ামী লীগ নেতারা? আওয়ামী লীগ নেতারা তাদের যে ভুয়া বানোয়াট যে গল্প লিখে নিয়ে গেছিল, আসলে যে সমস্ত এই যে দেড় হাজার থেকে দুই হাজার যে ছাত্র জনতা নিহত হয়েছে, আওয়ামী লীগ নেতারা এটা দেখাতে গেছিল যে আসলে এই যে ছাত্র নেতারা যে মারা গেছে এটা হলো সব ভুয়া। কিন্তু এই যে এই যে তারা যে রিপোর্ট তৈরি করছিল, এই রিপোর্টের আপনি প্রত্যাখ্যান করছে জাতিসংঘে। আপনি কেন প্রত্যাখ্যান করছে? আপনি একটা জিনিস দেখুন যে গত দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি পাঁচই ফেব্রুয়ারি যখন আপনার আওয়ামী লীগ জাতীয় পার্টি মিলে আপনার একতরফা নির্বাচন করে, ইনক্লুসিভ ইলেকশন না করে শুধু আপনি নির্বাচন করে, শুধুমাত্র দুইটা দল নিয়ে নির্বাচন করে, আর কিছু আপনার এই যে আপনি যে দলের আপনার প্রতীক নাই বা জন সংখ্যা নাই, সেরকম কিছু দলটা নিয়ে আপনি নির্বাচনে অংশগ্রহণ করে। এই নির্বাচনে অংশগ্রহণ করতে তখন হলো আপনার জাতিসংঘের এই যে আবাসিক প্রতিনিধি প্রধান ফলকান টুডো আপনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করে। দেখা করার পরে বলে যে আপনার বিএনপি বা জামাত ইসলামীকে নিয়ে আপনার ইনক্লুসিভ ইলেকশন করুন। তখন শেখ হাসিনা জবাব দেয় যে আওয়ামী লীগ, বিএনপি বা জামাত ইসলামীকে তাদের কাউকে নির্বাচনে নেওয়া হবে না এবং তারা সন্ত্রাসী, জঙ্গি, এইরকম আপনার গল্প শোনায় জাতিসংঘের মানুষকে। কিন্তু আসলে জাতিসংঘ বা আপনার আন্তর্জাতিক আইন যদি দেখেন, যে কোনো নিবন্ধন দল যদি তার নিবন্ধন থাকে তাকে নির্বাচনে আপনার অংশগ্রহণ করতে দিতে হবে। এটা জাতিসংঘের কথা, জাতিসংঘের আইন। কিন্তু দেখেন যে শেখ হাসিনা জাতিসংঘের আইন অবাধ্য হয়ে আপনার আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী এইসব রাজনৈতিক দলকে নির্বাচনে বাহির রাখে এবং তার পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী তাদের কিছু লোক দেয়া, যেমন অস্ত্রের জোরে এক ধরনের অস্ত্রের জোরে নির্বাচন করে।
তখন জাতিসংঘের এই এই আপনার প্রতিনিধি ফলকান টুডো বলছিল যে আপনার পথ পাল্টান, আপনি যে স্বৈরাচারী হচ্ছেন এটা কোন জাতিসংঘ বা আন্তর্জাতিক অ্যাপের পর্যালোচনা করতেছে। আবার অন্যদিকে যে অ্যাপের জাতিসংঘের আবাসিক প্রতিনিধি প্রধান ফলকান টুডো যেদিন শেখ হাসিনার সাথে দেখা করে, তখন সেই দিন হলো এই মিটিংয়ে উপস্থিত ছিল আপনি অনেক কয় যে আপনার ব্যারিস্টার নিঝুম মজুমদার, অনেকে তাকে দালাল বলে যে উনি ভারতের দালাল। আবার এই যে আপনার উপস্থিত ছিল সাবেক মন্ত্রী আরাফাত এবং সাবেক তথ্যমন্ত্রী পালাক্তক যারা হাসান মাহমুদ। এই কথা ভিতর যখন শেখ হাসিনার সাথে এই জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সাথে বৈঠক হয়, ওই বৈঠকে এই নিঝুম মজুমদার, এই নিঝুম মজুমদার এবং আপনার আরাফাত, এই দুজন হলো এই যে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি প্রধানকে চরমভাবে অপমান করে। শুধু অপমানই করে না, তারা আপনার এই নিঝুম মজুমদার জাতিসংঘের প্রতিনিধিকে বলে এটা জাতিসংঘের ব্যাপার না, এটা রাষ্ট্রের ব্যাপার, রাষ্ট্র কি করবে তার ডিসিশন নেবে রাষ্ট্রের জনগণ। এটা জাতিসংঘ আইসে আপনি নির্বাচন কেমন হবে না হবে, এখানে জাতিসংঘের not matter, এখানে ম্যাটার করে না যে জাতিসংঘে কি করবে, ম্যাটার করে হলো এই দেশের জনগণ কি করবে। দালাল আপনারা অনেকে বলে দালাল নিঝুম মজুমদার, দালাল নিঝুম মজুমদার ভবিষ্যতে ভারত থেকে আস থাকলেও তাকে তুলে আনা হবে। উনি পৃথিবীর যে কান্ট্রিতে থাকুক না কেন তাকে বাংলাদেশের মানুষ এখান থেকে তুলে আনবে, এখন সময়ের ব্যাপার। কারণ তখন এই জাতিসংঘের আবাসিক প্রতিনিধিরা আপনার ফলকন টুডো টুডো তার জাতিসংঘে যায়, যাওয়ার পরে তার যে বিবৃতি বিবৃতি প্রকাশ করে যে শেখ হাসিনা শুধু স্বৈরাচারী হচ্ছে না, শেখ হাসিনা তার দেশের জনগণের অধিকার এবং হরণ করতেছে এবং তার দেশের জনগণকে কথা বলার মানবাধিকার, গণতন্ত্র এবং বাক স্বাধীনতার অধিকার থেকে বঞ্চিত করতেছে। দেখেন এই যে জাতিসংঘের আবাসিক প্রতিনিধিদেরকে হুমকি দিল এবং এই যে আপনার যে নিঝুম মজুমদার বা আপনার আরাফাত, আজকে সেই জাতিসংঘের এই প্রতিনিধি ফলকান টুডোর পাও ধরে বসে রয়েছে আপনার নিঝুম মজুমদার, হাসান মাহমুদ। তো এখন জাতিসংঘের যে প্রতিনিধি ফলকন টুডো হাসান মাহমুদের পাছায় দুটো লাত্তি মারতেছে, আর হলো নিঝুম মজুমদার কইতেছে বেটা তুই তো দালাল, তোর সাথে যে আমার বৈঠক হয়েছিল যে ঢাকাতে, এই ঢাকাতে তোর মতো নেংটি আপনার এই আপে সরি আপনার ই করাম যে তুই যে আমার সাথে খারাপ ব্যবহার করছস, যেটা শেখ হাসিনা একজন প্রধানমন্ত্রী হও যে কথা বলে নাই, তোর মতন দুই টাকার আপনার ওই কোর্টের লয়ার, আপনার বট গাছ দেখবেন যে বাংলাদেশে কিছু কিছু লয়ার আছে যে বট গাছে বসে থাকে, আপনার বট গাছে বসে থাকবে আর হলো কুবুদ্দিন নামে রিট করবে, এখানে রিট করবে। নিঝুম মজুমদার হলো এরকম আপনার এই যে আপনার তিন টাকার আপনার ওই ফুটপাতের লয়ার যাকে বলে।
এই লয়ারকে আপনার আবাসিক প্রতিনিধি বলছে যে তুই যে আমার সাথে খারাপ ব্যবহার করছিলি বাংলাদেশে যাওয়ার পরে, এখন তুই কেন আমার পায়ে ধরতেছস? এই কথা বইলা এই নিঝুম মজুমদারকে আর হাসান মাহমুদকে জাতিসংঘের থেকে বাইর করে দিছে। দেখবেন যে এই যে যন্ত্রণা, ওদেরকে কইছে এক কথা, কিন্তু বাংলাদেশে তারা যে গল্প সাজাচ্ছে ভিন্ন কথা। যে নিঝুম মজুমদার আওয়ামী লীগকে কখনোই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আজও পারবে না, পনেরো বছর পারবে না, বিশ বছর পরেও পারবে না। কারণ আওয়ামী লীগ এটা সব দলকে বাইরে রেখে একা নির্বাচন করছে, আওয়ামী লীগকেও বাইরে রেখে সবাই নির্বাচন করবে। যদি ভারত ঠেকাতে আসুক ঠেকাবে, জনগণ দেখবে যে ভারতের সাথে কিরকম ব্যবহার করা যায়। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।